প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিরে জামাতের একটা বক্তব্যকে ঘিরে সারা দেশ উত্তপ্ত। ঝাড়ু মিছিল হচ্ছে, জিন্দা ওলির বিরুদ্ধে স্লোগান হচ্ছে, আর আমাদের মোনামি ম্যাডাম আমিরে জামাতের পক্ষ নিয়েছেন। মোনামি ম্যাডাম অনেক কথা বলেছেন। তার পুরো নাম হচ্ছে শেহরিন আমিন ভূঁইয়া মোনামি। অনেকে ভালোবেসে তাকে হাদির প্রতি তার ভালোবাসা দেখে তার নাম দিয়েছেন হাদিয়া খাতুন মোনামি। হাদিয়া খাতুন মোনামি এবং তার সম্পর্কে কিছু কথা বলবো। আমিরে জামাতের পোস্টটি, জামাতে ইসলামের পক্ষ থেকে যেটি বলা হয়েছে, কিছুক্ষণের জন্য নাকি আমিরে জামাতের এক্স হ্যান্ডেলটি হ্যাক হয়েছে এবং এই কিছুক্ষণের মধ্যে নারীদের সম্পর্কে কটূক্তি করা হয়েছে। এখন কিছুক্ষণের মধ্যে কটূক্তি করা না, জামাতে ইসলাম এবং ইসলামী দলগুলো সবসময় নারীদের ব্যাপারে কটূক্তি করে থাকে। আমাদের দেশে যখন সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী সমাবেশ হয়েছে, আপনারা দেখেছেন, বিভিন্ন সময় তারা নারীদেরকে এটাই মনে করেন, আমি শব্দগুলো উচ্চারণ করলাম না, খুবই খারাপ, মা বোনদেরকে নিয়ে এই ধরনের শব্দ উচ্চারণ করা। ইসলামী দলগুলো এবং জামাত মনে করে তারা পুরুষের পেট থেকে জন্মগ্রহণ করেছেন, নারীদের পেট থেকে নয়। এটা তারা বিশ্বাস করতে চান না। তারা বিশ্বাস করেন না আল্লাহর সৃষ্টি মানুষ দুই প্রকার। আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, একটা হচ্ছে নারী, আরেক শ্রেণী হচ্ছে পুরুষ। নারী পুরুষ, নারী পুরুষের সহাবস্থান এই দলগুলো কখনোই বিশ্বাস করে না, অতীতেও করেনি, এখনো করে না, ভবিষ্যতেও করবে না, এটা পরিষ্কার, ঠিক আছে? এবং জামাতের বিশেষ করে নারী সদস্য যারা আছে, তারাও নারীদেরকে, আমিরে জামাত যেটি বলেছেন, নারীদেরকে দেখলে মুখের পানি এসে যায়, আর কোথায় কোথায় পানি আসে, এই কথাগুলো নারী সদস্যরা বিশ্বাস করে। নারীরা নারীদের বিরুদ্ধে, সেটাও বিশ্বাস করে তারা। কাজেই এখন আমাদের মোনামি ম্যাডাম, মানে হাদিয়া খাতুন মোনামি কি বলেছেন সেটি একটু বলি। এক্স অ্যাকাউন্ট হ্যাক হওয়া প্রসঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোনামি, জামাত এভিডেন্স সহ তাদের ক্লারিফিকেশন দিয়েছে, আমি এটা বিশ্বাস করি। জামাতকে তো উনি বিশ্বাস করেন, মনে প্রাণে বিশ্বাস করেন, উনি নিজেই জামাত করেন। জামাতের আমির শফিকুর রহমানের ভেরিফাইড এক্স হ্যান্ডেল সাবেক টুইটার থেকে কর্মজীবী নারীদের বিষয়ে দেওয়া একটা পোস্টকে ঘিরে ব্যাপক আলোচনা সমালোচনার মধ্যে তিনি ও তার দল দাবি করছে, অর্থাৎ জামাত ইসলাম দাবি করছে, শনিবার বিকেলে স্বল্প সময়ের জন্য অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, সেই সময়ের মধ্যেই বিতর্কিত পোস্টটি করা হয়েছে বলে তাদের বক্তব্য। এটা তো হয় না, এটা তাহলে তাদের বিশ্বাসই। এটা জামাতের নেতৃত্বে কোনোদিন নারীরা আসতে পারবে না, এটা জামাতের বিশ্বাস। কেন শুধু জামাত কেন, ইসলামী অন্য অন্য সংগঠনের ইসলামের সাথে এটা যায় না। কাজে এটা তাদের বিশ্বাস, তাদের চর্চা, তাদের প্র্যাকটিস। শুধু জামাত না, কোনো দলে কি নারী নেতৃত্ব আছে? কিন্তু নারীদের পাশে বসে, বিএনপি চেয়ারপারসনের পাশে বসে, বেগম খালেদা জিয়ার পাশে বসে তারা রাজনীতি করেছেন, ঠিক আছে, শেখ হাসিনার পাশেও বসে রাজনীতি করেছেন, সেটা আবার মানেন।
নারীদের সাথে বসে থাকতে আবার সেটা ভালো লাগে, ঠিক আছে, কিন্তু নিজেদের ওখানে নারীদেরকে কোনো অধিকার তারা দেবেন না। নারীদেরকে প্যাকেটবন্দি করে রাখতে চান, নারীদেরকে নানান কটু বাক্যে তারা সমালোচনার জালে জোরে সমালোচনার আঘাতে জর্জরিত করতে চান। আমাদের শফি হুজুর তো বলে গেছেন, নারীদেরকে দেখলে জিভে পানি আসে, নারীদেরকে দেখলে আরো কোথায় যেন পানি আসে। মা বোনদেরকে এইভাবে অপমান করা এটা ঠিক না, এটা আল্লাহ পাকও পছন্দ করেন না। আল্লাহর সৃষ্টি মানুষ, পুরুষ এবং নারী, এটা বুঝতে হবে, ঠিক আছে? কাজেই জামাতের আমিরের এই যে ইশতেহার ঘোষণা তারা বন্ধ করেছে, ইশতেহার ঘোষণা করে নাই, এইসব কারণে আমিরে জামাতের ফেসবুক এক্স হ্যান্ডেল থেকে এটা তারা উদ্দেশ্যমূলক, নারীদেরকে তারা অশ্রদ্ধা করেন, ঘৃণা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হচ্ছে, নারীরা ঝাড়ু মিছিল করছে জিন্দা ওলির বিরুদ্ধে। আর একটা কথা বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার জিন্দা ওলির পক্ষে মিছিল হচ্ছে। আমাদের রাফিয়া তার চমৎকার সুন্দর চেহারা দেখাইয়ে কিন্তু ওই নারীদের নেতৃত্বে আবার মিছিল করছেন। রাফিয়া কিন্তু তার চেহারা দেখিয়ে রেখেছে, অন্যান্যরা আবার মুখ ঢেকে রেখেছে, অন্যান্যরা আবার এইরকম ঢেকে রেখেছে, আবার কেউ কেউ চোখ ঢেকে রেখেছে। প্রশ্ন হচ্ছে, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে আসো কিভাবে? তোমরা তো মাদ্রাসায় পড়বা অথবা ঘরে থাকবা। ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসা তো দরকার না। রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা অন্য যেসব বিশ্ববিদ্যালয় আছে, এখানে তো তোমরা তোমাদের মতো নারীরা আসার তো প্রয়োজন ছিল না, এসে বরং কলুষিত করছো, ঠিক আছে? এসে এখানে বলছো পর্দা করো, পর্দা করো, যার যার স্বাধীনতা, পর্দা করো, অসুবিধা নেই। কিন্তু অন্যদেরকে চাপ দেয়া বা এই পরিবেশ তৈরি করা, মুখ দেখাবা না পরীক্ষার কেন্দ্রে, চোখও দেখাবা না ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রে, এটা তো হয় না। কাজেই আমিরে জামাত সহ পুরো ইসলামী সংগঠনগুলো নারীদেরকে, আরেকটা কথা বলি, 6 কোটির উপরে নারী ভোটার রয়েছে আমাদের দেশে। এই সংগঠনগুলো নারীদের অবস্থান বিশ্বাসই করে। নারীরা যদি না জন্মাতো তাহলে তারা খুশি হতেন। নারীদেরকে তারা অশ্লীল, অশ্রদ্ধার একটা বস্তু মনে করে। আমি আবারও বলি, তারা বিশ্বাস করে তারা পুরুষের পেট থেকে জন্মগ্রহণ করেছে, নারীর পেট থেকে যে জন্মগ্রহণ করেছে এটা তারা মানতে চায় না। যাই হোক, আমিরে জামাত যে বক্তব্য দিয়েছেন এটি তাদের দলীয় আদর্শ, এটি তারা বিশ্বাস করেন। এবং এই জামাত বা ইসলামী সংগঠনগুলো যদি কখনো ক্ষমতায় এসে যায়, বাংলাদেশের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরিতে নারীদের অবস্থান এটি ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশে বেকারত্ব হাহাকার সৃষ্টি হবে। কাজেই সাবধান, আমরা ভাবিয়া করিব কাজ, করিয়া ভাবিব না, ঠিক আছে? বাংলাদেশে যা কিছু হচ্ছে, বাংলাদেশকে আমরা কোথায় ঠেলে দিচ্ছি, কোথায় নিয়ে যাবে, এটা আপনারও দায়িত্ব, আমারও দায়িত্ব, আমার, আপনার, আপনাদের সবার।
মোনামি ম্যাডাম, তিনি জামাতের অন্যতম নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মোনামি ম্যাডামের নাম আমি আবারও বলি, হাদিয়া খাতুন মোনামি। হাদিয়া খাতুন মোনামি, হাদির প্রতি তাঁর যে শ্রদ্ধা, যে ভালোবাসা, কাজে তার নামটা আগে পরিবর্তন করা হোক। তিনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নাম হাদির নামে দিতে চান। এখন কেউ কেউ বলছেন আগে মোনামি ম্যাডাম নিজের নামটা পরিবর্তন করুন, হাদির নামে তিনি তার নামকরণ করুন, অন্যান্য নাম পরে পরিবর্তন হবে। আমরা মনে করি এই যে এই অনাকাঙ্ক্ষিত শব্দগুলো নারীদের ব্যাপারে নানান মানে অপতথ্য, মানে বিশ্রী শব্দ উচ্চারিত হচ্ছে, দেখতে পাবেন বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে, এই যে আমি শব্দটা উচ্চারণ করতে পারি না, ডাকসুর সদস্যদেরকে কি বলেছে, ডাকসুতে কি হতো, জামাতের লোকজন উচ্চারণ করেছে, এটা তাদের বিশ্বাস। সো সেই বিশ্বাস যাতে বাস্তবায়িত না হয় বাংলাদেশে, সেই জন্য সবাইকে ভ্যানগার্ডের মতো দায়িত্ব পালন করতে হবে। ধন্যবাদ।